নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো ঘুম থেকে উঠে বাইরে ব্রাশ করতে এসে দেখি ঠাকুমা গোবর দিচ্ছে। তো এটাই হচ্ছে গ্রামের বউদের জীবন, কোনো দিনই ছুটি নেই। তো তারপর আমি ব্রাশ করে চা মুড়ি খেয়ে অর্ককেও খাইয়ে দিলাম। তারপর এখন অর্ককে নিয়ে একবার পড়তে বসিয়েছি। তো তারপর অর্ককে পড়তে বসিয়ে মুড়ি খাওয়ার জন্য সবজি করে সকালের কাজকর্ম সেরে এখন স্নান করতে যাব। তাই ভাবলাম যে গত দুদিন ধরে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে মাদের এই পান্নাটায় প্রচুর জল হয়ে গেছে, আর তার মধ্যে একটা ব্যাঙও পড়েছিল, আর গাছের পাতাগুলো পড়ে পান্নার জলটা একদম পুরো সবুজ হয়ে গেছে।
তাই আমি পান্নার জলটাকে ফেলে দিচ্ছি। আর ব্যাঙটা দেখো ওঠার চেষ্টা করছে, কিন্তু আমার প্রচণ্ড ভয় করছিল, তাই ফেলতে পারলাম না। বাবা পরে ফেলে দেবে।
গত 2 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তার জন্য কোনো মাছওয়ালাও আসেনি মাছ বিক্রি করতে। আজকে মাছ বিক্রি করতে এসেছিলো, তাই মা একটা মাছ কিনে নিয়েছে। তো আমি মাছটাকে কেটে দিলাম, মা এখন মাছটাকে ধুয়ে নিচ্ছে। মা মাছটা বেছে নেয় আর তারপর তো আমি স্নান করে চলে আসি। স্নান করে উপরে চলে এসেছি। আর মা বলছিল যে বাক্স থেকে অনেকগুলো নতুন কাপড় আছে ভরা, তো একটা কাপড় বার করে জল কেচে দে, কারণ কালকে ডাক্তার দেখাতে যাব, নতুন কাপড় পরে যেতে পারবো না, শরীরটা যেহেতু খারাপ। তাই বাক্স থেকে আমি কাপড়টা বার করে নিচ্ছি, এখন জল কাচা করে নেবো। মাদের যেহেতু আলমারি নেই, তাই বাক্সতেই সব কিছু ভরা থাকে। তারপর দেখো এদিকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাছ যে মাছটা নিয়েছিল ওই মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কিন্তু বাড়িতে কিন্তু আমি অনেক তেলে রান্না করি। আমি তো ভাবছিলাম প্রথম প্রথম পারবোই না, তারপর দেখো কিন্তু অল্প তেলেই কিন্তু রান্না করছি। আর এদিকে করব মাছ দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে হালকা হালকা ঝোল। আর এদিকে দেখো পেঁপে ভাজা, ঘি কলা আলু ভাজা, ভেন্ডি ভাজা, কাঁচা কলা ভাজা, এই 4 রকমের ভাজা করেছি। তো মা বলছিল আর কি তরকারি দিয়ে খেতে ভালো লাগছে না, তাই একটু ভাজা করে দিলাম। আর এখন সন্ধ্যাবেলা মা দেখো কত রকমের পাঁপড় বার করে বসেছে। তো মা কিন্তু বাড়িতে সবসময়তেই বাড়িতে 4-5 রকমের পাঁপড় কিনে রেখে দেয়। আর আমরা দুই বোন আসবো বলেছিলাম, তাই মা কত রকমের পাঁপড় দেখো কিনে রেখেছিল। তো দিদি তো মায়ের শরীর খারাপ, মাকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, এসে 4-5 দিন ছিল। দিদি তো ভাজেও নি, মা তো শরীরটা খারাপ করছিল, ভেজে দিতেও পারেনি। তা মা দিদি ভাজেনি বলে মা আবার এগুলো আমাকে সব বার করে দিচ্ছে, বলছে দিদি তো খেলোই না, তুই দুটো ভাজ, নাহলে আমার মনটা খারাপ হবে। তাই দেখো 4-5 রকমের পাঁপড় বার করে দিচ্ছি, আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, তেলটা আমার প্রচণ্ড হয়ে গিয়েছিল, তাই পাঁপড়গুলো ফুলছে না। এই পাঁপড়গুলো নাকি খুব অল্প তেলে ভাজতে হয়, কিন্তু আমি বুঝতে পারিনি তেলটা অনেকটা গরম হয়ে গেছে, তো দিয়েছি, তার জন্য পাঁপড়টা ফুলছে না। মা তাই বলছিল যে অন্য রকমের পাঁপড় দিয়ে দেখ তো, আমি বললাম দেখি দাঁড়াও এই দুটো আরেকবার দিয়ে দেখি। তো দেখছিলাম না তেলটা ঠিকই বলেছে, প্রচণ্ড গরম হয়ে গেছে, তার জন্য পাঁপড়গুলো ফুলছে না। এই পাঁপড়গুলো মা বলছিল খুব হালকা তেলে ভাজতে হয়। তো তারপর তেলটা গরম হয়েছে দেখে মা এই নল পাঁপড়গুলো দেখো, এই পাঁপড়গুলো একটু বেশি তেলে হয়, তাই দেখো পাঁপড়গুলো কেমন ফুলে ফুলে উঠছে। তো আমি মাকে বলছিলাম তুমিই ভাজো, মা বলছিল না না ভাজ। তারপর দেখো আবার দিলাম, তাও দেখছি ফুলছে না। ফাইনালি দেখো বন্ধুরা কতগুলো পাঁপড় ভেজে নিয়েছি। তো বন্ধুরা আজকের সন্ধ্যে খাওয়া দাওয়াটা ভালোই হবে।